আপনি মুসলিম হলে এই কথাটি মাথায় ঢুকিয়ে নিন যে ধর্ম পালন ঐচ্ছিক নয়, বরং বাধ্যতামূলক। অনেক ধ্যানধারণায় প্রভাবান্বিত বুদ্ধিজীবীদের দেখতে পাচ্ছি ধর্মকে দেশ ও জনগণের উন্নয়ন, শান্তি শৃঙ্খলা ও সমৃদ্ধির পথে বিরাট বাধা মনে করছেন। তাদের দৃষ্টিতে ইসলামের প্রবেশাধিকার খুবই সীমিত। তারা ইসলামকে কিছু আনুষ্ঠানিকতার মধ্যেই সীমাবদ্ধ রাখতে উঠে পড়ে লেগেছেন। ধর্মীয় বিধিবিধানকে মসজিদের বাইরে দেখা মাত্রই মুখ মলিন করছেন। আবার ধর্মকে কটূক্তি করে থামছেনই না। তাদের কথাবার্তায় স্পষ্ট যে ইসলাম কেবল মসজিদে চলবে, বাইরে সর্বোচ্চ দোকান উদ্বোধন, ভবনযাত্রা, নতুন বাড়ি, মিলাদ ইত্যাদি হাতে গোনা কয়েকটি কাজে ধর্মের প্রবেশাধিকার সীমাবদ্ধ। তাদের মতামত, এর বাইরে যে কোনো জায়গায় ধর্মের নাক গলানো ঠিক নয়। ধর্মের প্রতি তাদের এক ধরনের অ্যালার্জি রয়েছে। তারা ধর্মনিরপেক্ষতার জিগির তুলে ধর্মকে রাষ্ট্র থেকে অনেক দূরে রাখতে চায়। মানুষের অপ্রয়োজনীয় ঐচ্ছিক বিষয় বলে ধর্মকে গুরুত্বহীন করে তুলতে চায়। অথচ ইতিহাস পড়লে আপনি লক্ষ্য করবেন যে পৃথিবীতে কোনো কালে ধর্মকে উপেক্ষা করা যায়নি। তার কারণ মানুষের কাছে ধর্ম প্রাকৃতিক স্বভাবঝুক। কোনো না কোনো ধর্মে বা ধর্মীয় আচরণে বিশ্বাস করা মানুষের স্বভাবের অংশ। এর বিরুদ্ধাচরণ করা আচরণগত দিক থেকে অন্তহীন স্ববিরোধিতায় লিপ্ত হওয়ার নামান্তর। একজন মুসলিম আমৃত্যু পর্যন্ত রবের আনুগত্য পালনে অঙ্গীকারবদ্ধ। তার সব জায়গায় ইসলাম থাকবে, এটিই স্বাভাবিক। কারণ ইসলামের বিধান কোনো নামধারী মুসলিমের জন্য নয়। ইসলামের বিধান কোনো ছদ্মবেশী কিংবা ইসলাম বিদ্বেষের জন্য নয়। যে ইসলাম মানেই না তার জন্য কিন্তু ইসলাম নয়। ইসলামের বিধান শুধু ওই ব্যক্তির জন্য যিনি আল্লাহকে রব হিসেবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী ও রাসূল হিসেবে মেনে নিয়েছেন, আমৃত্যু আল্লাহর দাসত্ব করার অঙ্গীকার করেছে। শয়নে স্বপনে গোপনে প্রকাশ্যে আলোকে আধারে ছোট বৃহৎ সব কাজে যে আল্লাহকে স্মরণ করে ইসলাম তার জন্য। যিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নিজেকে সঁপে দিয়েছেন, দুনিয়ার জীবন থেকে পরকালের জীবনকে সবচেয়ে বেশি প্রাধান্য দিয়েছেন, ইসলাম তার জন্য। ইসলাম ওই ব্যক্তির জন্য যে দ্ব্যর্থহীনভাবে এই ঘোষণা দেয়, বলে দাও, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন ও আমার মরণ বিশ্বজাহানের রব আল্লাহর জন্য। সূরা আনআম আয়াত 162। ইসলাম সব ক্ষেত্রে স্বমহিমায় উপস্থিত ও একটি পূর্ণাঙ্গ ধর্ম। ইসলামে সব কিছুই বিদ্যমান। পবিত্র গ্রন্থ কুরআন বলছে, আমি মুসলমানদের জন্য সব বিষয়ে ব্যাখ্যাদানকারী, পথনির্দেশক, অনুগ্রহ ও সুসংবাদস্বরূপ তোমার প্রতি কিতাব অবতীর্ণ করেছি। সূরা নাহল আয়াত 89। কোনো মুসলমানের জন্য ধর্মকে কাটছাঁট করা কিংবা সহজায়ন করা সম্ভব নয়।
কুরআন বলছে, তোমরা কি কিতাবের কিছু অংশে ঈমান আনো আর কিছু অংশ অস্বীকার করো? সুতরাং তোমাদের মধ্যে যারা তা করে, দুনিয়ার জীবনে লাঞ্ছনা ছাড়া তাদের কি প্রতিফল হতে পারে? আর কিয়ামতের দিন তাদের কঠিন আযাবে নিক্ষেপ করা হবে। আর তোমরা যা করো সে সম্পর্কে আল্লাহ উদাসীন নন। সূরা বাকারা আয়াত 85। বনি ইসরাইল মুসা আলাইহিসসালামের প্রতি ঈমান আনার পর যখন তাওরাতের বিধিবিধান পালনে টালবাহানা করে, তখনই তাদের উপর পাহাড় তুলে ধরা হয়। সূরা বাকারায় লক্ষ্য করলে দেখবেন সেখানে বলা হয়েছে যে দ্বীন গ্রহণের বিষয়ে কোনো জোর জবরদস্তি নেই। হেদায়েতের পথ গুমরাহি থেকে পৃথকরূপে স্পষ্ট হয়ে গেছে। এরপর যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করে আল্লাহর প্রতি ঈমান আনে, সে এক মজবুত হাতল আঁকড়ে ধরল, যা ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, কোনো আশঙ্কা নেই। আল্লাহ সব কিছু শুনেন ও সব কিছু জানেন। সূরা বাকারা আয়াত 256। এখন সিদ্ধান্ত আপনার, হয় মানেন না হয় বাদ দেন।